তোমারে যদি আমি ভুইলা যাইতে পারতাম, তাইলে মেলা আগেই তোমারে ভুইলা যাইতাম। তোমারে ভুইলা গিয়া নতুন কাউরে লয়া আমার জীবনটারে সাজাইয়া নিতাম। কিন্তু তুমি তো ভুইলা যাওয়ার কেউ না, তাই তোমারে কোনোভাবেই ভুলতে পারি না। একটা কথা আমি আমার নিজেরে কোনোভাবেই বুঝাইতে পারি না, যেই মানুষটারে সব কিছুর বিনিময়ে আমার করে রাখতে চাইছিলাম, সে মানুষটা এখন আর আমার না। এই কথাটা আমি আমার নিজেরে কোনোভাবেই বুঝাইতে পারি না। কি কইরা বুঝামু কও, আমার সুখে থাকার দুঃখে থাকার কারণ তুমি আছিলা। আমার প্রিয় অপ্রিয়, আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছুই তুমি আছিলা। এখন অবশ্য বাইসা থাকার কারণটাও তুমি। তোমার স্মৃতিগুলা আমারে প্রতিনিয়ত বাইসা থাকার নিঃশ্বাস দেয়। তোমার জন্য অপেক্ষার প্রহর যেদিন শেষ হয়ে যাবে, সেদিন বুক ফুটা হয়ে নিঃশ্বাসটাও বের হয়ে যাবে। তবুও এই জীবনে তোমারে ভুইলা থাকা আমার দ্বারা সম্ভব হবে না।